গুঞ্জন উঠেছিল রাজস্থান রয়্যালস ছেড়ে দিচ্ছেন sanju samson। লম্বা সময় দলটিকে নেতৃত্ব দেওয়ার পরেও এই সিদ্ধান্তে চমকে গিয়েছেন অনেকেই। মূলত রিয়ান পরাগকে দলটির বাড়তি প্রাধান্য দেওয়াতেই এমন সিদ্ধান্ত আসতে পারে বলে ধারণা করা হয়েছিল। তবে সেই গুঞ্জন সত্যি করেই রাজস্থান ছেড়েছেন স্যামসন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তার বর্তমান ঠিকানা চেন্নাই সুপার কিংস। শনিবার আইপিএলে ধরে রাখা ও ছেড়ে দেওয়া ক্রিকেটারদের তালিকা প্রকাশের শেষ দিন ছিল, যেখানে বড় সংখ্যক খেলোয়াড় হারিয়েছেন তাদের বর্তমান দল। আর ট্রেডিংয়ের মাধ্যমে দল অদলবদল করেছেন বেশ কয়েকজন। এর মধ্যে আলোচিত নাম স্যামসন। ডানহাতি এই ব্যাটারকে ১৮ কোটি রুপিতে দলে নিয়েছে চেন্নাই। টাকার অঙ্কে যা প্রায় ২৪ কোটি ৭৮ লাখ টাকা। এত টাকা খরচ করে দলে নিলেও অধিনায়কত্ব দেয়া হয়নি স্যামসনকে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Rajasthan Royals থেকে এই উইকেটরক্ষক ব্যাটারকে নেওয়ার পর গুঞ্জন ছিল তাকেই নতুন অধিনায়কত্ব দেবে চেন্নাই। আইপিএল ও ঘরোয়া ক্রিকেটে নেতৃত্বের অভিজ্ঞতা আছে স্যামসনের, যার জন্য তিনি প্রশংসাও কুড়িয়েছেন। তবে এবার ক্যাপ্টেন্সির দায়িত্ব তার কাঁধে না পড়লেও চেন্নাইয়ের ভবিষ্যৎ অধিনায়ক মনে করা হচ্ছে দক্ষিণ ভারতের এই ক্রিকেটারকে। আর গত তিন আসরে অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়কেই এই পদে রেখেছে চেন্নাই। আগামী ১৬ ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হবে ২০২৬ আইপিএলের মিনি নিলাম। এর মাসখানেক আগেই ট্রেডিং উইন্ডোর ভিত্তিতে স্যামসন, jadeja, সামিরা দল বদলেছেন। স্যামসনের পরিবর্তে রাজস্থান jadeja এবং sam কারানকে যুক্ত করেছে স্কোয়াডে। এক্ষেত্রে গত মেগা নিলামে ১৮ কোটি রুপি পাওয়া jadeja র পারিশ্রমিক কমে ১৪ কোটি রুপি করা হয়েছে, আর কারানের অর্থমূল্য ২.৪ কোটি রুপি। এদিকে ২০২৩ আইপিএলের চ্যাম্পিয়ন চেন্নাই পরের আসরের শুরুতে মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে অধিনায়কত্ব ঋতুরাজের হাতে হস্তান্তর করে। ওই মৌসুমে অল্পের জন্য প্লে অফে উঠতে পারেনি অন্যতম সফল এই দলটি। ২০২৫ আইপিএল মৌসুমে ruturaj মাঝপথেই চোটের জন্য ছিটকে যান, আর দলও ভালো করতে পারেনি। ১০ নম্বরে থেকে চেন্নাই আসর শেষ করে। আবারও অধিনায়কত্ব পাওয়া ruturaj অন্যতম ধারাবাহিক ব্যাটারদের একজন। আইপিএলে এ পর্যন্ত ৭১ ম্যাচে ৪০.৩৫ গড় এবং ১৩৭.৪৭ স্ট্রাইক রেটে তিনি করেছেন ২৫০২ রান। আসন্ন মৌসুমের নিলামের আগেই চেন্নাই ১২ ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে। মিনি নিলামে ৪৩.৪ কোটি টাকা হাতে নিয়ে নামবে দলটি। Ishtiaq Mahin, Cricfrenzy.